তওবা করতে হবে, গুনাহ করে গুনাহের উপর অটল আর অবিচল থাকা যাবে না। কিছু কিছু নেক আমল আছে, এই নেক আমলের দ্বারা আল্লাহ তাআলা জীবনের গুনাহও মাফ করে দেন, সুবহানাল্লাহ বলেন। কিছু কিছু কবিরা গুনাহ আছে যেগুলোর জন্য বান্দা অবশ্যই তওবা করা লাগবে, তওবা করা শর্ত। জীবনের সগীরা গুনাহকে আল্লাহ তাআলা তওবা করা লাগে না, সগীরা গুনাহ নেক আমলের দ্বারা আল্লাহ মাফ করে দেন, বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, সগীরা গুনাহ মাফের জন্য অন্যতম কিছু আমল আমি আপনাদের সামনে বলে যাই। এই যে আমরা মুসলমান ঘন্টা কি ঘন্টা কত সময় নষ্ট করি আমরা, আমাদের সময়গুলো বড় মূল্যবান, ঠিক কিনা বলেন? মুসলমানের এক একটা মিনিট এক একটা সেকেন্ড অনেক দামি, ঠিক কিনা বলেন? মুসলমান তার সময়গুলো অহেতুক কোনো কাজে ব্যয় করতে পারে না, অনর্থক কোনো কাজে মুসলমান ব্যয় করতে পারে না। বরং মুসলমান যখনই সময় পাবে তখনই তার জিহ্বাকে আল্লাহর জিকিরের দ্বারা তরুতাজা রাখবে, ঠিক কিনা? নবীজির কাছে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাদিসের মধ্যে এসেছে ওই সাহাবীটা একজন গ্রাম্য সাহাবী। গ্রাম্য সাহাবী এসে নবীজির কাছে বলল, ইন্না শারাইআল ইসলামি কাসীর, ইসলামী শরীয়তের বিধানগুলো অনেক, আমার জন্য কষ্টকর হয়ে যায়, আমি গরিব মানুষ, বেদুইন মানুষ, সবগুলো মানতে পারি না। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে সহজ একটা আমলের কথা বলে দেন, যে আমলটা আমি মৃত্যু পর্যন্ত ধরে রাখবো, তার উপর আমল করার চেষ্টা করব, ওই আমল দ্বারাই আমি জান্নাতে যাব। বলেন সুবহানাল্লাহ। আমার কথা আপনারা বুঝতেছেন? বুঝতেছেন তো? সাহাবী এই প্রশ্ন করার পরে আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী, তুমি যেহেতু আমার কাছে প্রশ্ন করেছো এমন একটা আমলের কথা, যে আমলটা তুমি মৃত্যু পর্যন্ত আঁকড়ে ধরবে এবং ওই আমলের দ্বারা তুমি জান্নাত পেতে চাও, তোমাকে আমি সহজ একটা আমল বলে দেই। লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, যতদিন বেঁচে থাকবে ততদিন তোমার জিহ্বাটাকে আল্লাহর জিকিরের দ্বারা তরতাজা রাখবে। যত বেশি আল্লাহর জিকির করবে আল্লাহ তত বেশি তোমার প্রতি খুশি হবেন। আল্লাহ খুশি হলে এটাই তোমার জান্নাতে যাওয়ার কারণ হবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইদেরকে বলবো, মুরব্বী বাবাদেরকে বলবো, মুরব্বী বাবাদের তো অনেক সময়, অনেক মুরব্বী বাবা আছেন, কোনো চাকরি নেই, ব্যবসা বাণিজ্য নেই। হ্যাঁ, এক সময় চাকরিও ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, ব্যস্ততার কারণে অনেক আমল ইচ্ছা থাকাও করতে পারে না মানুষ, ঠিক কিনা বলেন? সুযোগ আছে, সময় আছে, যখনই সময় পাবো জিকির করব জিনার নামে তিনি কে? যুবক ভাইদেরকে বলবো, ও যুবক ভাইয়েরা, সময়গুলো অযথা নষ্ট করবেন না। ঘন্টা কি ঘন্টা মোবাইলের মধ্যে, ফেসবুকের মধ্যে, ইন্টারনেটের মধ্যে, ইউটিউবের মধ্যে লেগে থাকবেন না। আর ঘন্টা কি ঘন্টা খেলা দেখে ইহুদি নাসারাদেরকে সাপোর্ট করে জীবনটা নষ্ট করবেন না। যখনই সময় পাবেন জিনার নামে জিকির করবেন তিনি কে?
চারটা শব্দের দ্বারা জিকির করা হলো উত্তম। এক নাম্বার হলো আল্লাহু আকবার, দ্বিতীয় নাম্বার হলো সুবহানাল্লাহ, তৃতীয় নাম্বার হলো আলহামদুলিল্লাহ, চার নাম্বার হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, আফজালুদ দুআ আলহামদুলিল্লাহ। মানুষ যত দোয়া করে দোয়ার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দোয়া হলো আলহামদুলিল্লাহ। আর মানুষ যত আল্লাহর নামের জিকির করে জিকিরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিকিরের মধ্যে শ্রেষ্ঠ জিকির কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহ। বনি ইসরাইলের শ্রেষ্ঠ নবী জালিলুল কদর নবী নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া রব্বি আল্লিমনি কালিমাতান নাদউ বিহা ওয়া আযকুরুকা বিহা। আল্লাহ, আপনি আমাকে এমন একটা কালিমা শিখিয়ে দেন যেই কালিমার দ্বারা আমি আপনার জিকির করব, আপনার কাছে দোয়া করব। কে দোয়া করলেন? মনোযোগী নাই মনে হয়। কে দোয়া করলেন? মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ এমন একটা কালিমা আপনি আমাকে শিখিয়ে দেন, এমন একটা জিকির আপনি আমাকে শিখিয়ে দেন যার দ্বারা আমি আপনার জিকির করব, আপনার কাছে দোয়া করব। আল্লাহ বললেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসা, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন। আল্লাহ এটা বলার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ হাদিহিল কালিমাতু কুল্লু ইবাদিকা ইয়াকুল, এই কালিমাটা তো এমন কালিমা আপনার সব বান্দারা এই কালিমা দিয়ে জিকির করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবেদন করলেন, আল্লাহ ইন্নামা আরাদতু, আমি এমন একটা কালিমা আপনার কাছে চেয়েছি যেটা একমাত্র আমার জন্য খাস হবে, আমি মুসার জন্য স্পেশাল, অন্য কেউ এটার দ্বারা জিকির করবে না। এমন একটা কালিমা আপনি আমাকে দেন দামি, যেটা আপনার কাছে প্রিয়। আল্লাহ তাআলা বললেন, মুসা, তুমি কি এই কালিমাটাকে সাধারণ মনে করেছ? কালিমাটাকে যদি এক পাল্লায় রাখো, সাত আসমান সাত জমিন যদি আর এক পাল্লায় রাখো, কালিমার পাল্লার ওজন বেশি হবে। বলেন সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ এটা শুধুমাত্র কালিমার পাল্লার ওজন করে এটাই না। লা ইলাহা ইল্লাল্লাহ বান্দা যখন বলে আসমানের সব দরজাগুলো আল্লাহ খুলে দেন, সুবহানাল্লাহ বলেন। সহিহ বুখারীর বর্ণনা, মা মিন মুসলিমিন, যেই মুসলমানই ইয়াকুলু খালিসাম মিন কলবিহি, তার অন্তরের গভীর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ইখলাসের সাথে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, এটা বলার সাথে সাথে ফুতিহাত লাহা আবওয়াবুস সামা, আসমানের সব দরজাগুলো আল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহর সওয়াবের জন্য খুলে দেন। আসমানের দরজা কিন্তু আমরা এখানে বসেও খুলেছি, আলহামদুলিল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ ইখলাসের সাথে পড়লে আসমানের সব দরজাগুলো যিনি খুলে দেন তিনি কে? আসমানের দরজাগুলো খোলার আরেকটা আমল হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নামাজ আদায় করতেছিলেন সাহাবায়ে কেরামের সাথে। এমন সময় পিছন থেকে একজন সাহাবী নামাজরত অবস্থায় বলল, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই বাক্যগুলো বলার পরে নামাজ শেষ করার পরে আল্লাহর নবী সাহাবায়ে কেরামের দিকে মুখ করলেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে মানিল কাইলু কাযা ওয়া কাযা, এই বাক্যগুলো কে উচ্চারণ করেছে, কে এই সুন্দর কথাগুলো উচ্চারণ করেছে? একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ আনা, আমি উচ্চারণ করেছি। আল্লাহর রসুল বলেন, আজিব তো, আমি বড় আশ্চর্য হয়েছি, তুমি যখন এই কালিমাগুলো পড়েছো আল্লাহ আসমানের রহমতের সব দরজাগুলো খুলে দিয়েছেন। মুসলমান, এত দামি দামি আমল আমরা জানতেছি, এত দামি দামি আমল জানার পরেও যদি আমরা আমল না করি, আমাদের চেয়ে কপাল পোড়ার কেউ নেই, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো কে না পারি? সবাই পারি। আমরা আমাদের সময়গুলো অযথা নষ্ট করে যেন এগুলো আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। ভাইরা আমার, মুরব্বী বাবারা আমার, কিছু কিছু নেক আমল জীবন ভর করার চেষ্টা করব। কিছু কিছু ছোট্ট হলেও নেক আমল যদি জীবন ভর চেষ্টা করতে পারি আর আমল করতে পারি, আল্লাহর কাছে আশাবাদী নেক আমলের উসিলায় যিনি আমাদেরকে ক্ষমা করে দিবেন তিনি কে?
আমল করতে পারি।
হুজুর চলে এসেছে, সময় নিব না, সংক্ষিপ্ত আকারে বলছি।
সময় নিব না, আকারে বলছি,
প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়ব, পারবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাল্লাহ? আয়াতুল কুরসি কে কে পারি?
করছি কে কে পারি?
আলহামদুলিল্লাহ, যারা পারি না আমরা শিখে নেব, লজ্জার কোনো বিষয় নেই, শিখে নেব ইনশাল্লাহ। আল্লাহর নবী বলেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। যেই বান্দা বান্দি প্রত্যেক এই আমলটা শুধুমাত্র পুরুষের জন্য না, যতগুলো আমলের কথা বললাম একটাও শুধু পুরুষের জন্য না, সবগুলো আমল আল্লাহর বান্দা বান্দি সকলের জন্য, ঠিক কিনা বলেন? সবার জন্য, ধনী গরিব রাজা বাদশা কালো সাদা যা আছে সবার জন্য। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পড়বে, ওই ব্যক্তির মাঝে আর জান্নাতের মাঝে কোনো বাধা থাকবে না। বাধা হলো একটা, সেটা হলো তার মৃত্যু। বলেন সুবহানাল্লাহ। ফরজ নামাজের পর নিয়মিত আরেকটা আমল করব। সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহর নবী বলেন, মান কাব্বারাল্লাহা সালাসাও ওয়া সালাসিন, প্রত্যেক ফরজ নামাজের পরে যে বান্দি ফরজ নামাজের পরে 33 বার আল্লাহু আকবার পড়ে, কতবার? 33 বার আল্লাহু আকবার। ওয়া হামিদাল্লাহ সালাসাও ওয়া সালাসিন, 33 বার আলহামদুলিল্লাহ বলবে, 33 বার আল্লাহু আকবার, 33 বার আলহামদুলিল্লাহ এবং 33 বার সুবহানাল্লাহ, 3 3 33-এ কত হলো? 99 বার। রাসূল।